আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসলাম কিছু নতুন ভাইরাল প্রোডাক্ট নিয়ে। আমাদের কাছে পাচ্ছেন প্রত্যেকটি অথেন্টিক অরিজিনাল পণ্য, যেটা আপনারা খুবই ভালো, রিজনেবল এবং অফার প্রাইজে পাচ্ছেন। আমাদের কাছে পাচ্ছেন Niko Gluta Plus, এটা কিন্তু হোয়াইটেনিংয়ের একটি সাপ্লিমেন্ট। এটা কিন্তু খুবই কার্যকরী একটি সাপ্লিমেন্ট। এটি আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটা আমরা অফার প্রাইজে দিচ্ছি। এটা আপনারা অফার প্রাইস পেতে ইনবক্স করুন, অথবা আমরা আজকে লাইভে বলে দিচ্ছি, এই নিকোটা যারা এক পিস নিতে চাচ্ছেন বা বেশি নিতে চাচ্ছেন, এটা অফার প্রাইস পড়বে 800 টাকা, ঠিক আছে? এটার অফার প্রাইস পড়বে 800 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করে দিবেন অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এই নিকোটা নিতে পারবেন 800 টাকা করে। এরপরে যদি আপনি আরেকটা সাপ্লিমেন্টের কথা বলেন, তাহলে কোলাভিটা সাপ্লিমেন্টটা নিতে পারেন। সেটা হচ্ছে 60 পিসের একটি কোলাজেন সাপ্লিমেন্ট। এটা কিন্তু আপনার খুবই কার্যকরী এবং এটা কিন্তু ওজন নিয়ন্ত্রণ করে। তো সেই ক্ষেত্রে এই সাপ্লিমেন্টটা আপনার 60 পিস থাকে, যেটা আপনি সকালে এবং রাতে যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার এক মাস অবধি যাবে। এটা কিন্তু খুবই কার্যকরী এবং খুবই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট সাপ্লিমেন্ট। তো সেই ক্ষেত্রে আপনারা এটি নিয়ে নিতে পারেন। এটা কিন্তু 60 পিসের। তো এটাও আমরা অফার প্রাইজে দিচ্ছি 999 টাকাতে। এটা অফার প্রাইজে দিচ্ছি আমরা 999 টাকাতে। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। এটা কিন্তু আমাদের অফার প্রাইস 999 টাকা। এরপরে যদি আপনারা একটি ভাইরাল জুসের কথা বলেন, তাহলে ফিওনা জুসের উপরে কিন্তু ভাইরাল আমি এই আজ পর্যন্ত কোনো জুস দেখিনি, যেটা আসলে ওজন কমানোর জন্য এবং হোয়াইটেনিংয়ের জন্য সবচেয়ে বেশি কার্যকরী একটি প্রোডাক্ট। আপনারা যারা অগ্রিম অর্ডার করেছিলেন তাদেরকে আমরা প্রোডাক্ট দিচ্ছি। আমাদের স্টকে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু ফিওনা জুসটি আমাদের কাছে নিতে পারবেন। অনলাইনে সবচেয়ে কম প্রাইসে পাবেন, ঠিক আছে? এটা অনলাইনে সবচেয়ে কম প্রাইসে পাবেন। আমরা সবচেয়ে কম প্রাইসে দিব আপনাদেরকে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করবেন। এটার অফার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। এটার অফার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা করে। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। এটার অফার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা করে, যেটা অনলাইনের সবচেয়ে কম পাবেন। আর যদি আরও বেশি নেওয়া হয় তাহলে আরও যদি আমরা কিছু কম পারি সেটা কম রাখার চেষ্টা করব। ফিওনা জুসটি পাচ্ছেন আপনারা মাত্র 1400 টাকায়। এরপরে যদি আপনারা এই রানি ক্যাপসুলটি দেখেন, এটার মধ্যে 100 পিস ক্যাপসুল থাকে, ঠিক আছে? এটার মধ্যে 100 পিস ক্যাপসুল থাকে। আপনারা রানি ক্যাপসুলটি নিতে পারেন। রানি ক্যাপসুলটি এখন অনলাইনের মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, যেটা আসলে আপনার সকালে এবং রাতে কন্টিনিউ করলে আপনারা প্রায় 50 দিন পর্যন্ত একটা সাপ্লিমেন্ট কন্টিনিউ করতে পারবেন।
এই সাপ্লিমেন্টটা খুবই ইফেক্টিভ হবে। এটা কিন্তু ফিমেলদের জন্য একটি প্যাক বলতে পারেন, যেটা আসলে ফিমেলদের অনেক বেশি প্রাইভেট অনেকগুলো কাজ করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারাও আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আপনারা মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা কিন্তু আমাদের অফার প্রাইস দেওয়া ছিল, তো এরপরেও আবার নতুন করে আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা নিতে পারবেন 1200 টাকা করে, ঠিক আছে? এটা পড়বে আপনাদের 1200 টাকা। যারা আপনারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিবেন। রানি ক্যাপসুল নিতে পারেন আপনারা 1200 টাকা করে। আপনারা রানি ক্যাপসুল বা বানকিউ ক্যাপসুলটা নিতে পারেন, এটা পড়বে 1200 টাকা করে। এরপরে আরেকটা জুস হচ্ছে, আপনারা জানেন রেড সি কোলাজেন, এই জুসটি কিন্তু মাল্টিভিটামিনের যে জুসটি, এটি কিন্তু অনেক বেশি হাই প্রাইজের ছিল, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইজে হয়েছে। এটা আপনারা নিতে পারেন, এটাও আপনারা পেয়ে যাবেন। এটা 30 পিসের একটি জুস, আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা জানেন এটা ভিটামিন সি, ই এবং কোলাজেন Q10 থেকে শুরু করে ফিশ কোলাজেনের অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করা। এটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা পেয়ে যাচ্ছেন আপনারা 1300 টাকা করে। রেড সি মাল্টি ভিটামিন এই জুসটি পেয়ে যাচ্ছেন আপনারা 1300 টাকা করে। আপনাদেরকে অফার প্রাইজে দিচ্ছি, আপনারা অফার প্রাইজে নিতে পারেন। এটা 1300 টাকা করে পড়বে। যারা এই জুসটি নিতে চাচ্ছেন তারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনারা দেখে চেক করে প্রত্যেকটা প্রোডাক্ট নেবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট পাবেন অথেন্টিক অরিজিনাল। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে তারপরে নেবেন। আপনারা প্রত্যেকটি জুস আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এরপরে যদি আপনাদেরকে বলি, আমাদের কাছে মোস্ট ডিমান্ডেবল এবং অনলাইনের সবচেয়ে ডিমান্ডেবল যেই একটি জুস সেটা হচ্ছে গ্লুটা কোলাজেন, যেটা আসলে বলে আপনাদেরকে শেষ করতে পারবো না এটার গুণাগুণ সম্পর্কে। এবং এই জুসটা এত বেশি চলছে এবং এত বেশি ভাইরাল এবং এত ভালো কাজ করছে, এই জুসটি কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু আপনার বর্তমান সময়ের সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল, হ্যাঁ, সবচেয়ে বেশি চাহিদার একটি কোলাজেন জুস। আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটা আপনারা পেয়ে যাচ্ছেন সেম অফার প্রাইজে, মাত্র 1300 টাকা করে আপনারা অফার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে চেক করে নেবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে চেক করে নেবেন। আমি আপনাদেরকে পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি, সামনে এবং পিছনের সাইড। আপনারা যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে দেখে চেক করে তারপরে নেবেন। এই জুসটি নিতে পারবেন মাত্র 1300 টাকা করে পড়বে।
আপনারা যারা এই জুসটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনারা অফার প্রাইস পেয়ে যাবেন। ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা অফার প্রাইজে। আমি আপনাদের সুবিধার্থে আরেকবার বলছি, বিষয়টা হচ্ছে যারা Niko Gluta Plus সাপ্লিমেন্টটা নিতে চাচ্ছেন সেটা পড়বে 800 টাকা করে। এটার অফার প্রাইস হচ্ছে 800 টাকা। এরপরে আপনারা যারা নিতে চাচ্ছেন গ্লুটা কোলাজেন কোলাভিটাটা পড়বে হচ্ছে 999 টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে 999 টাকা করে। আপনাদের সুবিধার্থে আমি শর্টে দেখিয়ে দিচ্ছি। এরপরে যারা আপনারা ফিওনা জুসটি নিতে চাচ্ছেন, ফিওনা জুসটি আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন হচ্ছে 1400 টাকা করে। এটা অফার প্রাইস 1400 টাকা করে। এরপরে হচ্ছে আপনার রানি যেই ক্যাপসুলটি, রানি ক্যাপসুলটি আপনারা নিতে পারেন। রানি ক্যাপসুলটি পড়বে মাত্র 1200 টাকা। এটার অফার প্রাইস মাত্র 1200 টাকা করে আমরা রাখতে পারবো। এটা 1200 টাকা করে নিতে পারবেন। এছাড়া আপনারা Red C মাল্টিভিটামিন যে জুসটি আছে, এই জুসটি পাবেন 1300 টাকা করে। Red C মাল্টিভিটামিন জুসটি পাবেন মাত্র 1300 টাকা করে। আপনারা 1300 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা অফার প্রাইজে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। এরপরে হচ্ছে গ্লুটা কোলাজেনটা নিতে পারেন, সেম 1300 টাকায় রাখতে পারবো। এগুলো কিন্তু 30 পিসের, 0% সুগার এবং কোলেস্টেরল থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যে কোনো সমস্যা যদি আপনাদের থাকে, আপনারা যদি অন্য কোনো মেডিসিন খেয়ে থাকেন, তার পাশাপাশি কিন্তু এই জুসগুলো কন্টিনিউ করা যায়। তো আজকে আমাদের লাইভ এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যার যেই প্রোডাক্টগুলো লাগবে আমাদেরকে অবশ্যই ইনবক্স করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।